Hello everyone, welcome back to my channel. আজকে আমি চলে এসেছি আরও একটি নতুন প্রোডাক্টের রিভিউ নিয়ে। এটি হলো প্লামের Mandarin and vitamin C serum. এই সিরামটির সাথে তোমরা কম বেশি সকলেই পরিচিত। এখন ভিটামিন সি খুব হাইলি একটা ইনগ্রিডিয়েন্টস স্কিন কেয়ার, যেটা যে কোনো প্রোডাক্টেই কিন্তু ভিটামিন সি অ্যাড করা হচ্ছে। সেটা টোনার হোক বা সিরাম হোক বা ময়শ্চারাইজার হোক বা সানস্ক্রিনই হোক, সব কিছুতেই কিন্তু ভিটামিন সি অ্যাড করাই থাকে। প্লাম একটা খুব ভালো ব্র্যান্ড, তোমরা সকলেই সেটা জানো। তাই প্লামের সিরামটা আমি পারচেস করেছি। আজকে আমি তোমাদের সাথে ভিটামিন সি সম্পর্কে আলোচনা করব, কারা ইউজ করতে পারবে, কিভাবে ইউজ করবে, তার সাথে সিরামটা ইউজ করে কেমন রেজাল্ট পেয়েছি নাকি ওয়েস্ট অফ মানি সেটাও আলোচনা করব। তাই দেরি না করে ফার্স্ট আমার ভিডিওটা লাইক করে দিও আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। তাহলে চলো রিভিউটা শুরু করা যাক। ফার্স্টে আমি চলে আসছি এই প্লাম সিরামটির প্যাকেজিংয়ে। এই সিরামটি কিন্তু এই রকম একটা হোয়াইট অরেঞ্জ কার্ডবোর্ড প্যাকেজিংয়ে আসে। প্যাকেজিংটা কিন্তু খুবই সুন্দর, খুবই অ্যাট্রাকটিভ একটা প্যাকেজিং, তোমরা দেখতেই পাচ্ছ। আর এর উপরে কিন্তু অল ডিটেলস লেখা রয়েছে, যা লেখা রয়েছে Plum mandarin and vitamin C 15% serum, boost glow, fades hyper pigmentation with mandarin and Kakadu plum. আর এটি হচ্ছে 100% ভেগান, ফ্রেগনেন্স ফ্রি। আর এইটি হচ্ছে 10 ml এর একটি সিরাম। তিনটে প্যাকেজিংয়ে কিন্তু তোমরা এটি পেয়ে যাবে, 10 ml, 20 ml, 30 ml। 10 ml এর দাম হচ্ছে 299 রুপিস, আর 20 ml এর দাম 550, আর 30 ml এর দাম 790 রুপিস। যদি তোমরা vitamin C serum first time use করো তাহলে অবশ্যই কিন্তু স্মল প্যাকেজিংটা পারচেস করবে। আমি তোমাদেরকে সবসময় বলি যে কোনো প্রোডাক্ট ইউজ করার আগে কোনো বড় প্যাকেজিং প্রোডাক্ট ইউজ করবে না। সবসময় আগে স্মল প্যাকেজিংয়ে যেই অল্প কোয়ান্টিটিতে যে প্রোডাক্টটি থাকে সেটা তোমরা আগে ইউজ করো। যদি তোমাদের স্কিনে সুইটেবল হয়ে থাকে তাহলে তোমরা নেক্সট টাইম বড় প্যাকেজিং ইউজ করতে পারো। ভিটামিন সি এই প্রোডাক্টটি আমি পারচেস করেছি নাইকা থেকে। তোমরা এটি নাইকা, পার্পেল বা অ্যামাজন যে কোনো জায়গা থেকেই কিন্তু পারচেস করে নিতে পারো, অনেকটাই কিন্তু ডিসকাউন্টে পেয়ে যাবে। আমার কাছে রয়েছে 10 ml এর সিরাম, এর প্রাইস 299 রুপিস, বাট আমি যখন পারচেস করেছি অনেকটা ডিসকাউন্টেই পেয়ে গেছি। আর দেখতেই পাচ্ছ এর শেলফ লাইফ 2 ইয়ার্স। এই সিরামটি সম্পর্কে যা যা জানার তোমরা কিন্তু এই কার্ডবোর্ড বক্সটি ভালো করে পড়লেই সব ডিটেলস পেয়ে যাবে। এখানে সব কিছুই কিন্তু লেখা রয়েছে, ইনগ্রিডিয়েন্টস কী কী রয়েছে, how to use মানে কিভাবে ব্যবহার করতে হবে, কখন ব্যবহার করতে হবে, সব কিছুই কিন্তু এখানে মেনশন করে দেওয়া রয়েছে। এখন এর প্যাকেজিংটা ওপেন করে নিচ্ছি। দেখো এখানে রয়েছে একটা এনভেলপ আর রয়েছে প্রোডাক্টটি। আর এই এনভেলপে লেখা রয়েছে যে কখন এটি ইউজ করতে পারবে, রাত্রে বা দিনে কোন টাইমে এটা ইউজ করতে পারবে, কিভাবে ইউজ করতে পারবে, আর কোন স্কিনের জন্য এটি ভালো, আর এতে কি কি ইনগ্রিডিয়েন্টস রয়েছে, অল ডিটেলস কিন্তু তোমরা এই এনভেলপে পেয়ে যাবে। তো আগে ইউজ করার আগে অবশ্যই কিন্তু তোমরা এই এনভেলপটা ভালো করে একবার পড়ে নিতে পারো। এখানে কিন্তু লেখা রয়েছে 100% vegan, no animal ingredients, no harmful chemicals, recycle with us. তো দেখতেই পারছো সব কিছুই আমি এখানে দেখিয়ে দিলাম। তোমরা কিন্তু কাইন্ডলি প্রোডাক্ট ইউজ করার আগে সব ইনফরমেশনগুলো একবার দেখে নেবে। যদি কন্টেইনারের কথায় আসি তো এটি গ্লাস জার, আর এটি হচ্ছে নিউ প্যাকেজিং। আগে ছিল এটি ব্ল্যাক কালারের, বাট নিউ প্যাকেজিংয়ে এসেছে এখন অরেঞ্জ কালারের। এতে একটি ড্রপ আছে, এতে তোমাদের ইউজ করতে কিন্তু অনেকটাই সুবিধা হবে। ড্রপার সিস্টেম থাকলে স্কিনে অ্যাপ্লাই করতে কিন্তু অনেকটাই সুবিধে হয়, আর যার ফলে কিন্তু প্রোডাক্ট ওয়েস্টের কোনো ব্যাপার থাকে না। আর দেখো এই গ্লাস জারটির গায়েও কিন্তু সব রকম ইনফরমেশান দেওয়া রয়েছে। সিরামটির গায়ে দেখো লেখাই রয়েছে how to use, মানে কখন তোমরা এটি ইউজ করতে পারবে, কখন ইউজ করলে ভালো একটা রেজাল্ট পাবে। এই সিরামটা কিন্তু তোমরা ইজিলি যে কোনো জায়গায় ক্যারি করতে পারবে, কোনো রকম প্রবলেম হবে না। তো আমি এটা জাস্ট ওপেন করে নিচ্ছি, আর দেখতেই পাচ্ছ যে একদমই ট্রান্সপারেন্ট টাইপ প্রোডাক্ট, এতে কিন্তু কোনো রকম কালার অ্যাড করা নেই। তোমরা যখন এটি স্কিনে অ্যাপ্লাই করবে এটা কিন্তু খুব তাড়াতাড়ি অ্যাবজর্ব হয়ে যায়। তো আমি আমার স্কিনের উপর অ্যাপ্লাই করে দেখাচ্ছি। দেখো জাস্ট হালকা হাতে একটু রাব করে নেবে, দেন তোমরা এটা ছেড়ে দেবে, দেখবে যে খুব সুন্দর এটা স্কিনের সাথে অ্যাবজর্ব হয়ে গেল। কোনো অয়েলি ফিল হতে দেবে না বা কোনো রকম চটচটে একটা ভাব যে থাকে সেটাও ফিল করাবে না। নেক্সট বলি এতে কী কী ইনগ্রিডিয়েন্টস আছে।
এতে ফার্স্ট যে ইনগ্রিডিয়েন্টস আছে সেটা হলো ethyl ascorbic acid. Ethyl ascorbic acid একটা স্টেবল ভিটামিন সি, যা খুব তাড়াতাড়ি অক্সিডাইজ হয়ে যায়। তার জন্য কিন্তু যে কোনো ধরনের ভিটামিন সি প্রোডাক্ট ইউজ করা যায় না। এটা কিন্তু খুব মাইল্ড একটা ভিটামিন সি, তার জন্য যাদের সেন্সিটিভ স্কিন বা ফার্স্ট টাইম ইউজ করছো ভিটামিন সি স্কিনের জন্য, তাদের জন্য পারফেক্ট হয়। এছাড়া এর মধ্যে 15% অ্যাসকর্বিক অ্যাসিড আছে, যার জন্য যারা বিগিনার্স আছো তারা ইউজ করতে পারো, স্কিনে কোনো রকম প্রবলেম হবে না। যারা নতুন ভিটামিন সি ইউজ করতে চাইছো সবসময় লোয়ার কনসেন্ট্রেশন দিয়ে শুরু করবে, তার কারণ হাইলি কনসেন্ট্রেশন দিয়ে স্টার্ট করলে স্কিনে প্রবলেম হতে পারে, ইচিনেস হতে পারে, রেডনেস হয়ে যেতে পারে। তার জন্য কিন্তু কম কনসেন্ট্রেশন দিয়েই কিন্তু স্টার্ট করা উচিত। যেহেতু 15% আছে এবং ইথাইল অ্যাসকর্বিক অ্যাসিড আছে, সেহেতু সেন্সিটিভ স্কিনে ইউজ করতে পারো, প্রবলেম হওয়ার কথা নয়। এছাড়াও এর মধ্যে রয়েছে মেইন ইনগ্রিডিয়েন্টস, সেটা হচ্ছে ম্যান্ডারিন। এটা জাপানিজ ম্যান্ডারিন ইউজ করা হয়েছে। জাপানিজ ম্যান্ডারিন অ্যাকচুয়ালি অরেঞ্জ টাইপের একটা ফল, যেটাতে ভিটামিন সি আছে, যেটা আমাদের কোলাজেন সেটাকে বুস্ট করতে সাহায্য করে, স্কিনের পিগমেন্টেশন থাকলে কম করতে সাহায্য করে। এছাড়া ভিটামিন সি ইউজ করলে স্কিন গ্লোয়িং করতে সাহায্য করবে। এছাড়াও এর মধ্যে কাকাডু প্লাম রয়েছে। কাকাডু প্লাম কিন্তু সোর্স অফ ভিটামিন সি এবং এই যে ফলটা এর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে, তাই ভিটামিন সি এর থেকে পেতে পারি। এছাড়া এই সিরামে কোনো প্যারাবেন নেই, এমনকি এতে কিন্তু কোনো আর্টিফিশিয়াল কালারও অ্যাড করা নেই, আর্টিফিশিয়াল ফ্রেগনেন্স নেই, SLS free, তাই স্কিনের পক্ষে কিন্তু এটি ভীষণই ভালো। নেক্সট বলবো এই প্রোডাক্টটি কী কী ক্লেম করেছে। এটি কোলাজেনকে বুস্ট করে, অর্থাৎ আমাদের বয়সের সাথে সাথে যে কোলাজেন নষ্ট হয়ে যায় এবং ভিটামিন সি আমাদের কোলাজেনকে বুস্ট করতে সাহায্য করে, তার জন্য রিঙ্কেলস হওয়ার চান্সটাও কিন্তু কমে যায়। এছাড়া হাইপার পিগমেন্টেশন যাদের থাকে, অর্থাৎ যাদের মুখে কোনো রকম দাগ থাকে, সেই দাগকেও ফেড করতে বা কমাতে কিন্তু সাহায্য করে। এছাড়াও সান ড্যামেজ থেকে রক্ষা করতে সাহায্য করে। তার সাথে বলবো আমাদের স্কিনকে একটা ন্যাচারাল গ্লো এনে দেয়। সান ড্যামেজের হাত থেকে রক্ষা করতে সাহায্য করে বলতে যাদের অনেক সময় সান ড্যামেজ থেকে কিন্তু স্কিনে দাগ ছোপ অনেক সময় পড়ে যায়, তো সেইগুলো কিন্তু অনেকটা কমাতে সাহায্য করে থাকে এই ভিটামিন সি সিরাম। আবার তোমরা অনেকেই জানতে চাও যে সিরাম কখন ইউজ করা যাবে। সিরাম কিন্তু দুটো টাইমেই ইউজ করা যাবে, সকালেও ইউজ করা যাবে, রাতেও ইউজ করা যাবে। আর আমি তোমাদেরকে বলবো, আমি যেভাবে সিরামটি ইউজ করেছি, এই সিরামটি যখন আমি ব্যবহার করেছি আমি কিন্তু ডেলি ইউজ করিনি, সপ্তাহে 3 দিন ইউজ করেছি, একদিন গ্যাপ দিয়ে দিয়ে। এইভাবে 3 সপ্তাহ ইউজ করার পর তোমরা বুঝতে পারবে এর একটা সুন্দর রেজাল্ট। বন্ধুরা, আজকে আমার এই ভিডিওটি যদি তোমাদের হেল্পফুল হয়ে থাকে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও। আর যদি তোমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকে প্লিজ চ্যানেলটা করে নাও সাবস্ক্রাইব। আবার আমি চলে আসবো তোমাদের কাছে নতুন আরেকটি প্রোডাক্টের রিভিউ ভিডিও নিয়ে। আর যদি তোমাদের কোনো রকম কোনো কোয়ারিজ থাকে অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে পারো। অবশ্যই আমি তোমাদের কমেন্টের রিপ্লাই করে পাশে থাকবো।